এবং সত্যবিধান, নত্য সত্যবিধানে যেটা বর্ণের বিষয়, যেমন আমরা বলছি যে গভর্নর, গভর্নর শব্দটি কী হবে, এখানে দন্তন্য হবে না মূর্ধন্য হবে? এই যে বর্ণের বিষয়, এটা গভর্নর ইংরেজি শব্দ, ইংরেজি শব্দে কী হবে? দন্তন্য হবে। আমরা জানি যে বিদেশি শব্দে মূর্ধন্য হয় না। নত্য এবং সত্যবিধি সবগুলো হবে কি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। তার মানে আমরা এই এইগুলো যদি ভালো করে দেখে নিই, ধ্বনি এবং বর্ণের বিষয়গুলো আছে, তা একে বলা হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। প্রশ্ন আসতে পারে নত্যবিধান ও সত্যবিধান কোন তত্ত্বের আলোচ্য বিষয়, বাংলা বানানের নিয়ম কোন তত্ত্বের আলোচ্য বিষয়। বলতে পারে ধ্বনিলোপ, ধ্বনি আগমন বা স্বরাগম, স্বরলোপ, মধ্য স্বরাগম, অন্তঃস্বরাগম, বিপকর্ষ, এগুলো কোন ধ্বনি এবং বর্ণ যেখানে সেটা ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। যেখানে ধ্বনি এবং বর্ণ রয়েছে সেটা কি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হবে। ধ্বনি এবং বর্ণ একই, ধ্বনি হচ্ছে উচ্চারিত আওয়াজ আর তার লিখিত রূপ হচ্ছে বর্ণ, তাই আমরা বলছি দুটোই একই তত্ত্বের আলোচ্য বিষয়। দেখেন প্রত্যেকটা টপিকের সাথে ধ্বনি শব্দটা রয়েছে। ধ্বনির উচ্চারণ প্রণালী, ধ্বনি উচ্চারণের স্থান, ধ্বনি সংযোগ, ধ্বনি সন্ধি, ধ্বনি সংযোগ আর সন্ধি একই, ধ্বনির মিলন হচ্ছে সন্ধি, তার মানে ধ্বনি সংযোগ বা সন্ধি। সন্ধি তাহলে কোন তত্ত্বের আলোচ্য বিষয়? ধ্বনি তত্ত্বের। ধ্বনির পরিবর্তন, ধ্বনি পরিবর্তন মানে স্কুল, এটা ধ্বনি পরিবর্তন হয়ে কি হচ্ছে যে স্কুল, তাহলে ধ্বনি পরিবর্তন এটা কি? এটা হচ্ছে আদি স্বরাগম, আদি স্বর অ্যাপোথেসিস, অ্যাপোথেসিস আদি স্বরাগম। তার মানে ধ্বনি পরিবর্তন যেগুলো রয়েছে কি রয়েছে? আদি স্বরাগম, অন্তঃস্বরাগম, মধ্য স্বরাগম, সমীভবন, বিষমীভবন, তারপরে রয়েছে ব্যঞ্জন বিকৃতি, যাগুলো রয়েছে সব টপিকগুলোই ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হবে। আগমন, ধ্বনির আগমন ঘটবে, ধ্বনি লোপ পাবে ইত্যাদি। ধ্বনির প্রতীক, ধ্বনির প্রতীক হচ্ছে বর্ণ, বর্ণের বিন্যাস, বানান শুদ্ধি। আচ্ছা, বানান শুদ্ধি এটা কেন ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হলো? কারণ বানান বানান শুদ্ধিতে আমরা দেখব কোথায় মূর্ধন্য স হবে, কোথায় দন্ত স হবে, কোথায় মূর্ধন্য ন হবে, কোথায় র হবে, এই টোটালি সবগুলো বর্ণের এবং ধ্বনির বিষয়। তাই আমরা বানান শুদ্ধিও কী হবে, বানান শুদ্ধিকরণ বা বাংলা বানান সবগুলোই ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। মূর্ধন্য তত্ত্ব বা নত্য এবং সত্য বিধান, নত্য সত্য বিধানে যেটা বর্ণের বিষয়, যেমন আমরা বলছি যে গভর্নর, গভর্নর শব্দটি কী হবে, এখানে দন্তন্য হবে না মূর্ধন্য হবে? এই যে বর্ণের বিষয়, এটা গভর্নর ইংরেজি শব্দ, ইংরেজি শব্দে কী হবে? দন্তন্য হবে। আমরা জানি যে বিদেশি শব্দে মূর্ধন্য হয় না। নত্য এবং সত্যবিধি সবগুলো হবে কি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়।
তার মানে আমরা এই এইগুলো যদি ভালো করে দেখে নিই, ধ্বনি এবং বর্ণের বিষয়গুলো আছে, তা একে বলা হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। প্রশ্ন আসতে পারে, নত্যবিধান ও সত্যবিধান কোন তত্ত্বের আলোচ্য বিষয়? বাংলা বানানের নিয়ম কোন তত্ত্বের আলোচ্য বিষয়? বলতে পারে ধ্বনিলোপ, ধ্বনি আগমন বা স্বরাগম, স্বরলোপ, মধ্য স্বরাগম, অন্তঃস্বরাগম, বিপকর্ষ, এগুলো কোন তত্ত্বের আলোচ্য বিষয়? অপিনিহিতি কোন তত্ত্বের আলোচ্য বিষয়? সবগুলো ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। আমার মনে হয় না আর ধ্বনিতত্ত্ব নিয়ে কোনো সমস্যা আছে।